পড়তেন সুবহানা রাব্বিয়াল আলা ওয়া বিহামদিহি। কি পড়তেন? সুবহানা রাব্বিয়াল আলা ওয়া বিহামদিহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় এটাও পড়তেন। এটা আরেকটা তাসবিহ, আপনি এটা পড়লেও নামাজ হবে। এই যে আমরা পড়লাম সুবহানা রাব্বিয়াল আলা ওয়া বিহামদিহি, এটা আবু দাউদের 870 নম্বর হাদিস ছিল। সুবহানাকা আল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, 3 নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তাসবিহটি পড়তেন। সুবহানাকা আল্লাহুম্মা, হে আল্লাহ তুমি পবিত্র, রব্বানা ও আমার প্রতিপালক, ওয়া বিহামদিকা সকল প্রশংসা তোমার জন্য, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে। কোন জায়গায়? কোন জায়গায় বলছে কথাটা? সেজদায় বলছে, আল্লাহ তুমি আমাকে কি করে দাও? ক্ষমা করে দাও। আমরা সেজদায় সময় দেই না, উল্লেখযোগ্য সময় নেই না। এ কারণে আমরা এখানে অনেকক্ষণ সময় না দেওয়ার কারণে আমাদের মনের আকুতি, যা আর্তনাদ, আমরা কিছুই সেজদায় বলতে পারি না। অথচ আল্লাহ রাসূল স্পষ্ট বলছেন বেশি বেশি দোয়া কোন জায়গায় করবে? কথা বলেন কোন জায়গায়? সেজদায়। অথচ আমরা তিনবার সুবহান রাব্বিয়াল আলা শেষ করার আগেই কিন্তু উঠার চেষ্টা। তাহলে আমার মনের আবেদন, আমার চাওয়া পাওয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি কি উপস্থাপন করব, উপস্থাপন করার দরকার আছে না নাই? আছে। আমরা সেজদায় সেটা না করে আমরা অন্য সময়ে করি। এবার দেখেন সহিহ মুসলিম 487 নম্বর হাদিস, একই হাদিস 233 সহিহ মুসলিমের। আবু দাউদের 872 নম্বর হাদিস, আল্লাহ রাসূল সেজদার আরেকটি তাসবিহ পড়তেন, সুবহুন কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। যদিও এটাকে আমরা আবার রমজানে তারাবির মধ্যে কাজে লাগাইছি, এই রমজানে তারাবির মধ্যে কাজে লাগাইছে এই দোয়াটা, অথচ এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো তারাবির ফাঁকে এই দোয়া পড়েনি নাই। কিন্তু আমাদের সমাজে সালাম ফিরাইতে দেরি, যেই চিত্র পাওয়া যায়, যেই সুরে, যেই জোরে, যে আওয়াজে, মনে হয় যেন মসজিদ ভাঙি ফেলবে। সম্পূর্ণ বেদাত। পড়বেন আপনার বেদাতের গুনাহ হবে। রাসূল যেটা করে নাই সেটা আমি আপনি করার কোনো চান্স, করার কোনো সুযোগ নাই। এবার আসেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা পড়ছেন, সহিহ মুসলিম 771 নম্বর হাদিস এবং 201 নম্বর হাদিস, আল্লাহুম্মা লাকা সাজাদতু, ও আল্লাহ আমি তোমাকে সেজদা দিলাম, ওয়াবিকা আমানতু, তোমার প্রতি ঈমান আনলাম, ওয়ালাকা আসলামতু, তোমার কাছে আত্মসমর্পণ করলাম, মাথা নত করলাম, সাজাদা ওয়াজহিয়া লিল্লাজি খলাকাহু, আল্লাহ আমি তোমাকেই সেজদা দিলাম, আমার সেই মুখটাই তোমাকে সেজদা দিল যেই মুখটা তুমি নিজে সৃষ্টি করছো। কে সৃষ্টি করছে? আল্লাহ। ওয়াসুওয়ারাহু, এবং আমার আকৃতি, আমার চেহারা, সেটাও কিন্তু তুমিই বানাইছো। ওয়াশাক্কা সামাহু ওয়া বাসারাহু, আমার কর্ণ শক্তি মানে শ্রবণ শক্তি, দৃষ্টি শক্তি, সেটাও কে বানাইছে? কে বানাইছে? তাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। আমি কৃতজ্ঞতা স্বীকার করলাম আল্লাহর, বললাম আল্লাহ তুমি কত উত্তম ভাবেই না আমাকে বানাইছো। এখন আমরা জানি না, পড়ি না, বুঝি না, শিখি না, যার জন্য আমলও করি না।